Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। WBP Constable 2026, অর্থাৎ 2026-এ West Bengal Police কনস্টেবলের কি আবার পরীক্ষা হবে? তাহলে কবে আসতে চলেছে, যোগ্যতা কি, বয়স কত, তারপর পুরুষ মহিলা কি উভয়ই তোমার ফর্ম ফিল আপটা করতে পারবে, সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা টানবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে এখানে জানিয়ে দেবো। তা সবার আগে কী করতে হবে, চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, বুঝতে পেরেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে কী করতে হবে, বেল আইকন টিপতে হবে, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে, বুঝলে? তো চলো আমরা শুরু করি। আর তার আগে বলি, চ্যানেল তো সাবস্ক্রাইব যারা করেছো, করে তোমরা আমাদের এই যে প্রতিদিন প্রচুর ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাস, নিউজ পেপার, সমস্ত কিছুর জন্য এই যে আমাদের গ্রুপটা আছে না, এই গ্রুপটাতে জয়েন করো। জাস্ট একটা হাই লিখলে অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। কী করতে হবে, এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছ 9476429107, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, বুঝতে পেরেছো? হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখতে হবে, তাহলে তুমি আমাদের সাথে যুক্ত হয়ে থাকলে, আমাদের সাথে যুক্ত হলে এরকম বিভিন্ন notification, free class, job alert, free PDF, free note, সমস্ত কিছু তুমি ফ্রিতে পাবে, বুঝতে পেরেছো? তার জন্য আমাদের গ্রুপে কিন্তু জয়েন করতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সেটা বেল আইকন টিপতে হবে। এবার আমাদের আলোচ্য বিষয়ে আমরা ঢুকি, সেটা হলো কি, WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে 2026-এর নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য আমরা আলোচনা করব। দেখো, পুলিশের পরীক্ষা এই করোনা বা এইসব একটু বাদ টাদ দিলে আগে কিন্তু প্রত্যেক বছর হতো, মানে একদম প্রত্যেক বছর মতো পুলিশের পরীক্ষা, কারণ পুলিশ সরকারের লাগে। যদি কোনো একটা স্টেটের তোমার হচ্ছে মানে কি বলবো, তোমার শৃঙ্খলা ঠিকঠাক রাখতে হয়, তাহলে কিন্তু পুলিশ কিন্তু সবার সামনে থাকে, তা পুলিশ লাগবে। আর পুলিশে কিন্তু প্রচুর ভ্যাকেন্ট হয়ে আছে, জানো তো, প্রচুর পদ ভ্যাকেন্ট আছে। সেক্ষেত্রে তোমার কিন্তু এই WBP constable, আমি আজকে শুধু কনস্টেবল নিয়ে আলোচনা করবো, তোমরা যারা এসআই সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখবে, আমি ভিডিও বানিয়ে দেবো। তা WBP কনস্টেবলের কি নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে? আমি তোমাদেরকে বলছি হ্যাঁ, আসতে চলেছে। কেন কেন বলছি? আমি বলছি স্যার আপনার কাছে কি খবর আছে? না ভাই, খবর সব ক্ষেত্রে ওই খবর লাগে না, এমনি বোঝা যায়। কীভাবে বোঝা যায়? দেখো, 2026 বিধানসভা ভোট তোমরা জানো, আমাদের সরকার কি ভোটের আগেই সরকারের কানে জল যায়, সরকারের একটু হিসাব যে না এবার পরীক্ষা টরীক্ষা নিতে হবে ছেলেমেয়ের। তুমি যদি দেখো 2019, 2021, 2024, এই দুটো তিনটে সাল তুমি যদি বিশ্লেষণ করে দেখবে ভোটের আগে ঠিক ভ্যাকেন্সি চলে এসছে। আবার 2026-এ কি বিধানসভা নির্বাচন, সরকারের নির্বাচন, বুঝতে পেরেছো? লোকসভা হলেও তো মানা যায় না, এমএল দুটো তিনটে এমপি সিট কম পেলেও সরকার তো চেঞ্জ হবে না, কিন্তু 26-এ কি বিধানসভা ইলেকশন। তাহলে তুমি দেখো 19-এও যেরকম তোমার কি লোকসভা ছিল তার আগে এসেছিলো, 21-এ বিধানসভা ছিল তার আগে এসেছিলো, আবার 24-এ লোকসভা ছিল তার আগেও এসেছিলো, আবার 26-এ বিধানসভা এর আগেও কিন্তু আসবে। তাহলে তোমার মানে 21, 19, 21, 24 এটা বিশ্লেষণ করলে বোঝা যায় যে সাধারণত ভোটের আগে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে বিজ্ঞপ্তি চলে আসে। ভোট সাধারণত তোমার মার্চের মধ্যে কি ফেব্রুয়ারি লাস্টে ঘোষণা হয়ে যাবে। ভোট ঘোষণা হলে সরকার কোনো চাকরির বিজ্ঞপ্তি এসব অ্যানাউন্স করতে পারে না, তার আগে করতে হবে। তাহলে এই জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম দিককে মাঝামাঝি কিন্তু তোমার notification আসবে। কারণ তুমি যদি বিগত বছরের ধারাগুলো দেখো না, সিকোয়েন্সগুলো দেখো, 19 লোকসভা ভোট, 21 বিধানসভা ভোট, আবার 24 লোকসভা ভোট, এদের আগে কিন্তু হিউজ ভ্যাকেন্সি এসেছিলো। কলকাতা পুলিশ এসেছিলো, বেঙ্গলের তোমার হচ্ছে এসআই, কনস্টেবল সব এসেছিলো। এবং এর আগে তো তোমার এই কনস্টেবলেরও দুটো পরীক্ষা হতো, প্রিলিমস মেন, এখন আর ওই একটাই রিটেন পরীক্ষা। আর তোমরা কি করবে, বাদ বাকি পরীক্ষা তোমার ওই মাঠ হবে, ইন্টারভিউ হলে চাকরি মানে পেয়ে যাবে। আরও সহজ করে দিয়েছে, আগে কি 27 বছর ছিল, এখন 30 বছর করে দিয়েছে বেঙ্গলে। আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। তা সম্ভাব্য সময় তোমার 2026-এ জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস, আমরা যেটা বললাম তোমাদেরকে। তাহলে যারা পুলিশের জন্য প্রিপারেশান নিচ্ছ বা এই পরীক্ষাগুলো একটু খারাপ হয়ে গেছে, আমি বলবো যে মন খারাপ করো না, তোমার প্রিপারেশন থাক, তুমি ভালো প্রিপারেশন হলে তুমি জিডিটা দিতে পারবে। জিডি তো হয় প্রত্যেক বছরই, জিডির ফর্ম ফিল আপ হলো, এখন সবাই প্রিপারেশন নিচ্ছে। পড়াশুনো করো, একটা না একটা ঠিক লেগে যাবে, কেমন? চলো এবার কি যোগ্যতা, কি যোগ্যতা? মাধ্যমিক পাস, বেশি কিছু লাগে না কনস্টেবলের জন্য। তুমি সে বিএসসি, বিএ, বিকম যাই হও না কেন, মাধ্যমিক পাশে যোগ্যতা লাগে। 18 থেকে 30, আগে ছিল 27, এটা পরে মমতা ব্যানার্জি ওই 30 অবধি করেছে। সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটিদের 5 বছর, অর্থাৎ তুমি যদি এসসি কমিউনিটি থেকে বিলং করো বা এসটি কমিউনিটি থেকে বিলং করো, তাহলে তুমি 35 অবধি, মানে ধরো জেনারেলদের জন্য কত তোমার 18 থেকে 30, মানে সাধারণত এটাই ধরা হয়। কিন্তু তুমি ধরো এসসি এসটির থেকে বিলং করছো, তাহলে তুমি 18 থেকে 35 পারবে। তুমি ধরো ওবিসি থেকে বিলং করছো, তাহলে তুমি 18 থেকে 33 পারবে, মানে 3 বছর এক্সট্রা ছাড় পাবে। বুঝতে পেরেছো? এই হলো তোমার হলো বয়সের ছাড় বা বয়স আর কি। এবার কি, এবার হলো শারীরিক মাপজোক। দেখো পুরুষদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, ওই ধরো 5 ফুট 6 ইঞ্চির থেকে একটু বেশি, ওই 5 7 7 হলে ভালো হয়, 7 7 7 হলে তো 170 সেন্টিমিটার হয়, ওই 5 ফুট 6.5 6 এরকম আর কি। ওজন এটা হলো মিনিমাম 57 কেজি, আর ম্যাক্সিমাম লাগে সম্ভবত তোমার হচ্ছে 100, তোমার ওটা ওজন আকারে ভ্যারি করে। ধরো তুমি যদি 100 টাইভাবে 167 বা 68 হয়, তোমাকে ওই 170 সেন্টিমিটার সরি 70 কেজি ওজন রাখতে হবে। বেশি হলে তোমার ওই 1-2 কেজি বেশি হলে কিছু বলে না, সে ছাড় দিয়ে দিই। আবার অনেক সময় দেই, যেরকম 2020-র যে আবগারিটা হয়েছিল ওখানে কিন্তু ওজনে প্রচুর ছেটেছিল, বুঝতে পেরেছো? ওজনে প্রচুর ছেটেছিল। তবে 57 কম তোমার হলে হবে না, 57 মিনিমাম। ওই ওজনের সাথে ভ্যারি করে, ধরো 170 সেন্টিমিটার হলে এই ওজন, 173 হলে এই ওজন, 175 হলে এই ওজন, 180 হলে এরকম রকম ওজনের সাথে ভ্যারি করে এটা, বুঝলে? তা তোমরা যদি এই সম্পর্কে ডিটেলস জানতে চাও, ভিডিও আমাকে বলো, আমি আরও সুন্দর করে ঘেটে আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে রেখে দেবো, কেমন? বুকের ছাতি মানে আমার ছাতি ফোলাতে হয়, এটা 78 সেন্টিমিটার, আর 5 সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা থাকবে, মানে তুমি যা হবে তার থেকে তুমি 5 সেন্টিমিটার বাড়াতে পারবে, ফোলাতে পারবে। তারপরে তোমার পুরুষ রাজবংশী এসটিদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার, যদি সে রাজবংশী এসটি হয়, এবং ওজনের ক্ষেত্রেও ছাড় আছে, যেহেতু ওদের হাইটে একটু ছাড়, 53 সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রে জেনারেল মহিলা, জেনারেল বলতে এখানে তোমার এসসি, সাধারণ এসসি, তারপরে তোমার এসটি এবং তোমার হচ্ছে না সাধারণ এসসি, ওবিসিদের ক্ষেত্রে এক, কিন্তু এখানে জেনারেল বলতে আমি শুধু জেনারেল বুঝো না কিন্তু আবার, আর এসটি এবং রাজবংশীদের ক্ষেত্রে এই কিছু ছাড় আছে। তো মহিলাদের ক্ষেত্রে তোমার 160, ওজন সর্বনিম্ন 49 কেজি, বুঝলে? তার কম হলে কিন্তু আন্ডার ওয়েটে অনেক সময় বাদ দিয়ে দিই। আর এরকম একটা ইয়ে থাকে, এটা ওজনের সাথে ভ্যারি করে, তো আমি এখন ডিটেলস বললে ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা যদি পুরো এই যে শারীরিক মাপজোক কত সেইটা সম্পর্কে যদি ডিটেলস জানতে চাও আমাকে কমেন্ট করে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। মহিলা, রাজবংশী এবং এসটি তাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার এবং ওজন হলো 45 কেজি মাত্র। তো এই হলো শারীরিক মাপজোক। এবার পরীক্ষা, পরীক্ষা হলো দেখো নিয়োগ হবে তিনটে ধাপ। WBP তুমি যদি দেখো না তিনটে ধাপ দেখতে পাবে তুমি। কি কি তোমার লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে তোমার কত 85 নম্বরের। তারপরে আছে তোমার শারীরিক মাপজোক, ওই পিএমটি পিইটি যেটা বললাম পিইটি। আর হলো কি আছে তোমার ইন্টারভিউ, বুঝতে পেরেছো? ইন্টারভিউ কত আছে তোমার 15 মার্কের। তাহলে মোট তোমার 100 মার্কের পরীক্ষা হবে, আর হলো পিএমটি পিএটি পাশ করলে তোমার চাকরি, বুঝতে পেরেছো? আগে কিন্তু এই WBCS লিখে না, WBP হবে সরি। আগে কিন্তু তোমার এই WBPর কিন্তু তোমার মাঠ হতো, এই মাঠ বলছি মেন্স পরীক্ষা হতো। আগে কি হতো, প্রিলিমস হতো, তারপর মাঠ হতো, মাঠে যারা পাশ করতো তাদের মেন্সে ডাকতো, মেন্সে যারা পাশ করতো তারা সে কী করতো তোমার ইন্টারভিউ পাশ করলে চাকরি। কিন্তু এখন একটা ধাপ কমে গেছে, বুঝলে? তাহলে এখন অনেকটা সুযোগ। মোট 100 নম্বরের ভিত্তিতে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হয়। এই 15 ইন্টারভিউ আর 85 হলো তোমার এই কি বলে ওই যে তোমার হচ্ছে রিটেন, এই 100-র মধ্যে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম, কেমন? চলো এবার আমরা তোমাদের একটা কথা বলবো, নিয়মিত পড়াশোনা করো। কঠিন দেখো, আগে তুমি যদি 2018, 19, 20, 21, এই 20 টুড়ি অবধি দেখো পুলিশের প্রশ্ন বিশাল সহজ হতো, যেটা সত্যি সত্যি একটু পড়ালেখা করলেও না গেলেও উত্তর করা যেত এমন প্রশ্ন হতো। কিন্তু এই 1-2 বছর যে মানে 1-2-3 বছর আর কি, এই করোনার আফটার করোনা এই পরীক্ষা, এই পুলিশের পরীক্ষার কিন্তু প্রশ্ন কিন্তু যথেষ্ট ডেপথে গিয়ে করছে এবং খুব স্ট্যান্ডার্ড করছে, মানে এমন নয় যে পাতি পাতি করে ছেড়ে দিচ্ছে। তার জন্য কী করতে হবে, নিয়মিত তোমাকে পড়াশোনা করতে হবে। এখন তুমি যদি মনে করো যে ওই ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার পরে একদিন পাজি পঞ্জিকা দেখবো, দেখে আমি ঘড়ি টড়ি দেখে সুন্দরভাবে বাবু হয়ে গ্যাট হয়ে পড়তে বসবো, না ভাই ওটা হবে না। তাহলে যে এখন থেকে খাটছে সে কিন্তু তোমার থেকে এগিয়ে যাবে। হ্যাঁ, পুলিশের ছেলেমেয়ে একটা সুবিধা পায় যারা ধরো খুব ভালো দৌড়াতে পারে, একটু ফিটনেস আছে, তারা একটা অ্যাডভান্টেজ পায়, কারণ মাঠ আছে যেহেতু 1600 মিটার দৌড়, মানে 6.5 মিনিটে 1600 মিটার দৌড়ানো কিন্তু চারটেখানেই কথা না। আর মেয়েদের ক্ষেত্রে 4 মিনিটে তোমার হচ্ছে 800 মিটার, একেবারে কিন্তু মুখের কথা নয়। দৌড়টা কিন্তু যথেষ্ট তোমার মানে কি বলবো, মানে যথেষ্ট তোমার হচ্ছে টাফ। এবার ক্ষেত্রে কি করতে হবে, তোমাদেরকে নিয়মিত পড়াশোনা করতে হবে, রুটিন একটা মেনটেন করতে হবে যে সকালে আমি 2 ঘন্টা পড়লাম, দুপুরে 3 ঘন্টা পড়লাম, রাত্রে 4 ঘন্টা পড়লাম, পড়ো এরকম, আর বাদ বাকিটা আমি ঘুরে বেড়াও। বা সকালে আমি পড়লামই না, সকালে মাঠে যাই স্যার, ঠিক আছে, দুপুরে 3 ঘন্টা পড়ো, রাত্রে 4 ঘন্টা বা 7 ঘন্টা, মানে বুঝতে পারছো? এখন ওই যে অনেকে সিটিং করো, সিটিং খুব ভালো জিনিস, সিটিং করে যদি পড়ায়, কিন্তু সিটিংয়ে বসে যদি তোমার মিটিং করো তাহলে কিন্তু বিপদ। ধরো পড়ছো এক কলম, গল্প হচ্ছে আধা ঘন্টা ধরে, তাহলে বিপদ। তোমরা যদি সিটিং করে খুব পড়াশোনা মানে হয়, তাহলে কিন্তু এর মতো উপকার কোনো কোচিংও দিতে পারে না। আমি নিজে History Insight-এর কিন্তু ফাউন্ডার, আমি নিজে, আমি তারপরেও বলছি, তোমরা যদি 4-5 জন বন্ধু মিলে একসাথে বসে করো, ধরো তোমার একটা বন্ধু আছে, সে খুব ভালো ম্যাথ পারে, তুমি ইংলিশ পারো, আর এক বন্ধু জিকে পারে, যে ম্যাথ পারে সে তোমাকে জিকেটা ইংলিশটা দেখিয়ে দেবে, তুমি ওকে জিকেটা দেখিয়ে দিলে, আর যে ইংলিশ পারে সে তোমাদেরকে এটা দেখিয়ে দিল, তাহলে কি ভালো প্রিপারেশন হবে। কিন্তু এইবার ওই সিটিংয়ের নামে যদি মিটিং হয় তাহলে কিন্তু বিপদ, বুঝতে পেরেছো? যদি সিটিং করতে পারো, আমি বলছি কোনো কোচিংও এরকম হেল্প তোমার পাবে না। দেখো চাকরির পরীক্ষা যে হিউজ নলেজ লাগে তা না, কারণ প্রচুর সাবজেক্ট পড়তে হয়, সবটাই কিন্তু অ্যাভারেজ লাগে, কিন্তু সাবজেক্ট প্রচুর। আর এখন বর্তমানে কী করছে জানো, কোশ্চেন প্রচুর ঘাট, মানে তোমার মানে ঘুরি মানে ঘোরাচ্ছে, একটু অন্যরকম ইয়ে করে দিচ্ছে, আগের মতোই একরকম গদে আসছে না। সেক্ষেত্রে তার জন্য কী করতে হবে, তোমাকে কিন্তু পড়ার স্টাইল ধরনও কিন্তু তোমাদেরকে চেঞ্জ করতে হবে। বেশি সোশ্যাল মিডিয়ায় থাকবে না, রুটিন মাফিক পড়াশোনা করো, ও খুব একটা কঠিন জিনিস না ভাই, কেমন? এবার বিষয়টা হলো যে এই যে এসএসসি ফাউন্ডেশন আমাদের একটা ব্যাচ আছে, তোমরা যারা পুলিশের প্রিপারেশন আছে তোমরা কিন্তু এসএসসি জিডিও দিতে পারো। আর এসএসসি জিডির মধ্যে কিন্তু এবার আরপিএফ ঢুকে গেছে জানো তো, আরপিএফও তোমরা দিতে পারবে এবার এসএসসি জিডির সাথে। তাহলে তোমরা যদি আমাদের এই ব্যাচটা চাও, তোমরা যদি মনে করো যে না স্যার আমাদের একটু ডিটেলস গাইডেন্স দরকার, যেখানে ম্যাথ হবে, রিজনিং হবে, জিকে হবে, সায়েন্স হবে, ইংলিশ হবে, সমস্ত কিছু তোমাদের এই ব্যাচে কমপ্লিট হবে। MTS, CHSL, CGL, CDA, CPO, SSC GD সমস্ত কিছুর জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ। এসএসসির সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 1 বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে, বুঝতে পেরেছো? স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে, মাত্র 699 টাকায়। এবং তোমাদের জন্য বলি, তোমরা যারা রেলের পরীক্ষাও দাও, এসএসসির সাথে পুলিশের সাথে রেলের পরীক্ষা দাও না, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এই ব্যাচের মধ্যে রেলও আমি কমপ্লিট করিয়ে দেবো মাত্র 699 টাকা, আর কোনো টাকা লাগবে না। আমার মুখের কথা কোনো বিশ্বাস করার দরকার নেই, তোমরা ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে ভাই অ্যাডমিশন নাও, না হলে দরকার নেই, কেমন? তা তোমরা যে ডেমো ক্লাসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করো এই নম্বরে, যে 9476429107, যে দাদা ডেমো ক্লাস দেখবো, ডেমো ক্লাসটা দাও, ভালো লাগলে অ্যাডমিশন নেবো। আর আমাদের অ্যাডমিশন তুমি যদি মনে করো আমার ক্লাস দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তোমার, তাহলে তুমি History Insight app Google Play স্টোরে ডাউনলোড করে তোমার পছন্দ হলে তুমি তোমার এসএসসি এই ফাউন্ডেশন ব্যাচটা তুমি নিয়ে নিতে পারবে। আমি আবারও বলছি, যারা এসএসসির ব্যাচ নেবে তাদের রেলের ব্যাচ নেওয়ার দরকার নেই, এসএসসির মধ্যেই রেল ইনক্লুড করে দেওয়া হবে। একই পড়ানো, জিকে টিকে সব একই থাকবে, সায়েন্স টাইন্স সবই একই থাকবে, কিন্তু তোমার ইংলিশটা এই ব্যাচে তোমার এক্সট্রা পাবে। তার জন্য তোমাদের এই ব্যাচে কিন্তু রেলও হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এবার তোমরা যদি WBSSC-র পরীক্ষা যারা দিচ্ছ তারা এই ব্যাচটা নিতে পারো, মাত্র 699, এই সরি 599 টাকা। এটা কালকে অবধি থাকবে, কালকে মানে কালকে হলো মঙ্গলবার না, হ্যাঁ মঙ্গলবার অবধি থাকবে। নতুন সিলেবাসে নতুন ব্যাচ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 2 বছর অবধি রেকর্ডিং দেখা দেবে, 50 ঘন্টার স্ট্যাটিক জিকে ব্যাচ, 12,000 আর্টস MCQ batch এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে। ইন্টারভিউ গাইডেন্স কে করাবে? কৃষ্ণেন্দু স্যার। উনি নিজে কিন্তু WBCS clear করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, উনি নিজে এখন অডিট এবং ট্যাক্স অফিসার, উনি তোমাদের ইন্টারভিউ গাইডেন্স দেবেন এই ব্যাচে। এই ব্যাচের সাথে 50 ঘন্টার একটা স্ট্যাটিক জিকের ব্যাচ, 12,000 আর্টস MCQ এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে, কোনো 4 আনা পয়সা লাগবে না, ফ্রিতে পাবে একদম, বুঝতে পেরেছো? এটাও আমাদের অ্যাপ থেকে নিতে পারো, বা যদি মনে করো দাদা আমি ডেমো দেখবো, কোনো সমস্যা নেই, তুমি ডেমো দেখে অ্যাডমিশন নাও। ওই যে ফোন নাম্বার বা নিচে যে ফোন নাম্বারটা যাচ্ছে ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো যে দাদা আমি ডেমো দেখবো, আমাকে ডেমো ক্লাস দাও, আমি ডেমো ক্লাস দিয়ে দেবো, তোমার যদি ভালো লাগে তুমি অ্যাডমিশন নেবে, না হলে নেবে না, মিটে গেল, কেমন? তা চলো, আবার যারা অন্য জায়গায় পড়ছো কোনো সমস্যা নেই, যে কোনো কোচিংয়ে পড়লেই হলো, সব কোচিং ভালো, কোনো কোচিং খারাপ না, বিশ্বাস করো সব কোচিং ভালো। তা তোমাকে কি করতে হবে, আমাদের ফ্রি যে ক্লাস হয় আমাদের গ্রুপে জয়েন করার জন্য, এরকম নোটস, নোটিফিকেশান, জব অ্যালার্ট সমস্ত কিছুর জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তা চলো বন্ধুরা, আজকে অবধি, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। আর তোমরা কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা।